কেকটি চুপসে যায়, কেকের উপরে স্যাঁতসেঁতে হয়ে থাকে, এর সমাধান নিয়ে চলে আসলাম আজকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপুরা অনেকেই বলেন কেকটি হওয়ার পরে চুপসে যায়, উপরে স্যাঁতসেঁতে হয়ে থাকে। এর সকল টিপস নিয়ে চলে আসলাম আজকে। বেকিংয়ের শুরুতে ডিমের সাদা অংশ এবং হলুদ অংশটি আলাদা করে নিতে হবে। তারপর যে ফোমটি আপনারা তৈরি করবেন সেই ফোমের মধ্যে যে চিনিটা ব্যবহার করবেন সেই চিনিটি আপনারা গুঁড়া করে নেবেন। এতে করে আপনাদের ব্যাটারে যে চিনিটি ব্যবহার করবেন সেটি সহজেই গলে যাবে আর ব্যাটারটি ওভারবিট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। যখন আপনাদের ফোমটি তৈরি হয়ে যাবে তখন ডিমের হলুদ অংশটি দিয়ে 20 সেকেন্ড বিট করতে হবে।
এর বেশি
বিট করলে আপনাদের ব্যাটারটি ওভারবিট হয়ে যাবে, এতে করে স্পঞ্জ যে কেকটি সেটি তৈরি হবে না। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।